Education Purpose Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস ফোর এর বৃত্তি পরীক্ষার দু হাজার উনিশ সালের ইংরেজি প্রশ্ন এর সলিউশন করে দেব। আমাদের চ্যানেলে দু হাজার তেইশ সালের যে ইংরেজি প্রশ্ন আছে তার সলিউশনে করে দেওয়া আছে। তোমরা চাইলে আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট আছে সেখান থেকেও খুঁজে দেখে নিতে পারো। ঠিক আছে, ইংরেজি পরীক্ষাটি হয় তোমাদের পঞ্চাশ নম্বরের, সময় থাকে দেড় ঘন্টা। এখানে কি আছে দেখো, Read the following passage carefully and answer the questions below in sentence. নিচের অংশটি পড়ো এবং পূর্ণবাক্যে প্রশ্নগুলির উত্তর দাও। প্যাসেজটা কি আছে দেখো, Suddenly the train stopped with a jerk. Jerk মানে কি? ঝাঁকুনি। সাডেনলি মানে কি? হঠাৎ। হঠাৎ ট্রেনটি থামলো একটি ঝাঁকুনি দিয়ে। He was brought back to the present. সে আবার তার বর্তমানে ফিরে আসলো। Some policemen were walking down the platform. কিছু পুলিশ প্ল্যাটফর্মে হাঁটছিল। They were coming towards his compartment. His compartment বলতে বোঝানো হচ্ছে যে হিজ বলতে এখানে স্বদেশকে বোঝানো হচ্ছে। ঠিক আছে, প্যাসেজটা স্বদেশ থেকে নেওয়া হয়েছে। তারা স্বদেশের কম্পার্টমেন্টের দিকে বা কামরার দিকে আসছিল। Stay where you are. যেখানে আছো সেখানেই থাকো। Don't move, নড়াচড়া করবে না। We will search everyone. আমরা প্রত্যেককে তল্লাশি করব। They announced. তারা ঘোষণা করেছিল। He realized at once that he had to escape. Escape মানে কি? পালানো। ঠিক আছে, সে বুঝতে পেরেছিল যে তাকে পালাতে হবে। Quickly he found a window with a broken grill. তাড়াতাড়ি সে একটা ভাঙ্গা জানালা খুঁজে পেল। He hesitated for a moment. সে এক মুহূর্তের জন্য দ্বিধাবোধ করেছিল। ঠিক আছে, নিচে দেখো এখানে কতগুলি প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলির তোমাদের অ্যান্সার লিখতে হবে। ঠিক আছে, এই অ্যান্সারগুলি এই প্যাসেজ থেকে তোমরা সব পেয়ে যাবে। আমি তোমাদের লিখে দিচ্ছি, তোমরা দেখো। এক নম্বরে কি আছে দেখো, How did the train stop? কীভাবে ট্রেনটা থেমেছিল? অ্যান্সার হবে the train stopped with a jerk. ট্রেনটি একটি ঝাঁকুনি দিয়ে থেমেছিল। ঠিক আছে, Next, who was coming down the platform? কে প্ল্যাটফর্মের নিচ থেকে আসছিল? Some policemen were walking down the platform. কিছু পুলিশ প্ল্যাটফর্মের নিচে হাঁটাহাঁটি করছিল। What did he realize? সে কি বুঝতে পারলো? He realized that he had to escape. সে বুঝতে পেরেছিল যে তাকে পালাতে হবে। What did he find? সে কি খুঁজে পেল? He found a window with a broken grill. ঠিক আছে, He found a window, সে খুঁজে পেল একটু জানালা, উইথ এ ব্রোকেন গ্রিল, ভাঙ্গা গ্রিল আলা একটা জানালা সে খুঁজে পেয়েছিল। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, দু নম্বর, Fill in the blanks of the following rhyme. এই রাইমটা তোমাদের পূরণ করতে হবে বলছে এখানে। নিম্নলিখিত কবিতাটি শূন্যস্থান পূরণ করো। Girls and boys come out to play. The moon is sunshine. Okay, the moon is sunshine bright as day. Leave your supper and leave your sleep and come with your play fellow into the tree. ঠিক আছে, Next, write four sentences about any one of the following. এখানে দেখো নিম্নলিখিত বিষয়গুলির যে কোনো একটিকে অবলম্বন করে চারটি বাক্য লেখো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে চারটি বাক্য লিখতে পারবে, বা your school বা টাইগার। ঠিক আছে, এই কটি নিয়ে তোমাদের চারটি বাক্য তোমরা লিখতে পারবে, যে কোনো একটি এখানে করতে হবে। আমি তোমাদের ইয়োর স্কুলটা লিখে দিচ্ছি।
Your school. The name of our school is Alipurduar Primary School. আমাদের স্কুলের নাম কি? Alipurduar Primary School. There are three hundred students in our school. আমাদের স্কুলে তিনশো জন ছাত্রছাত্রী আছে। There are fifteen teachers in our school. আমাদের স্কুলে পনেরো জন শিক্ষক আছে। The building of our school is very beautiful. আমাদের স্কুলের বিল্ডিংটা খুবই সুন্দর। নেক্সট চার নম্বর, fill in the blanks with words from the help box. এই যে হেল্প বক্স আছে, এই হেল্প বক্স থেকে নিয়ে তোমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। প্রথমে কি আছে দেখো, we should always try to avoid telling lies. আমাদের কি উচিত? আমাদের সর্বদা মিথ্যে কথা বলা থেকে বিরত থাকা উচিত। After the rain there was no dust on the road. বৃষ্টির পরে রাস্তায় কোনো ধুলোবালি ছিল না। The bird flew to the sky. পাখিটা আকাশে উড়ে গেল। The old man was coughing the entire life. বৃদ্ধ মানুষটি তার সারা জীবনে শুধু কেসেছে। Next five, match the birds with their calls. পাখিগুলির সঙ্গে তাদের ডাকগুলিকে মেলাও। প্রথমে কি আছে দেখো, ডাকস। ডাকস কি হবে? কোয়াক। নেক্সট ডাভস কি হবে? কু। এরপরে cocks, crow. Next owl, hoot. Next, make sentences with the following words. এই ওয়ার্ডগুলো দিয়ে তোমাকে বাক্য রচনা করতে হবে। প্রথমে কি আছে দেখো, broom. Broom. We need a broom to sweep our playground.
ঠিক আছে, আমাদের প্রয়োজন কি? একটা ঝাড়ুর। কি জন্য? টু সুইপ our playground, আমাদের খেলার মাঠটা পরিষ্কার করার জন্য বা ঝাড়ু দেওয়ার জন্য একটি ঝাড়ুর প্রয়োজন। Next, stop. Please stop the bus. Next, play. I play. Play. I like to play cricket. আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। ঠিক আছে। Next, translate any four of the following sentences into English. এখানে অনেকগুলি বাক্য দেওয়া আছে, সেই বাক্যগুলির মধ্যে যে কোনো চারটিকে তোমাদের ইংরেজিতে অনুবাদ করতে হবে। ঠিক আছে, প্রথমে কি আছে দেখো, দিল্লি একটি বড় শহর। আমি নিচে নিচে লিখে দিচ্ছি, দেখো, Delhi is a big city. Okay, next কি আছে দেখো, কোনটি তোমার কলম? Which is your pen. ঠিক আছে, প্রশ্ন করছে বলে প্রশ্ন চিহ্ন দিলাম। নেক্সট, রবি চতুর্থ শ্রেণীতে পড়ে। Rabi reads in class four. Next, তারা আমাকে সহজে ধরে ফেললো। They caught me easily. Next, প্রাণীরা আমাদের শত্রু নয়। Animals are not our enemies.
ঠিক আছে। নেক্সট, তুমি আমাকে কলকাতায় নিয়ে যাবে? Will you take me to Kolkata? প্রশ্ন করছে বলে প্রশ্নবোধক চিহ্নটি দিলাম, ঠিক আছে। Next, fill in the blanks with a, an or the. A, an অথবা দা দিয়ে তোমাদের শূন্যস্থানগুলি পূরণ করতে হবে, যে কোনো চারটে করতে বলেছে। প্রথমে কি আছে দেখো, এক নম্বরে কি আছে দেখো, He is an honest boy, সে হয় একজন কি সত্যবাদী ছেলে। Next, the elephant has a trunk, হাতির কি থাকে? সুর থাকে। She is a girl, সে হয় একটি মেয়ে। নেক্সট চার নম্বর, Birds flew in the sky. ঠিক আছে, এখানে দেখো আমি দা সাউন্ড করলাম কেন, এটা কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে এই ওয়ার্ডটা, আর এখানে ই দিয়ে অর্থাৎ ভাওয়েল দিয়ে শুরু হয়েছে বলে দি সাউন্ড করলাম। ঠিক আছে, এই রুলসটা আমাদের চ্যানেলে একটা প্লেলিস্ট পাবে, সেই প্লেলিস্টের নাম হচ্ছিল ইংলিশ গ্রামার, সেই প্লেলিস্টে তোমরা এর রুলসটা পেয়ে যাবে। ঠিক আছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। নেক্সট পাঁচ নম্বর কি আছে, It is an umbrella, ইহা হয় একটি ছাতা। Next, match column A with column B, column এর সাথে কলাম বি মেলাও। Lipi is excited to be at the fair, fair মানে কি মেলা। নেক্সট দু নম্বর কি আছে, Some people gathered to buy mask, কিছু মানুষেরা ভিড় করেছিল কি কিনতে, মাস্ক কিনতে। ঠিক আছে, Lipi meets Rubina inside Mansur shop, লিপির সঙ্গে রুবিনার দেখা হয়েছিল মনসুরের দোকানের পাশে। Mansur sell dolls made of burnt clay, burnt clay মানে কি পোড়ামাটি। পোড়া মনসুর যে পুতুলগুলো বিক্রি করছিল সেগুলি কি দিয়ে তৈরি ছিল, পোড়ামাটি দিয়ে তৈরি। ঠিক আছে, আর নেই। তো এরকমভাবেই তোমাদের আমি ক্লাস ফোরের বৃত্তি পরীক্ষার বাকি সালের যে ইংরেজি প্রশ্নগুলো আছে সেগুলি তোমাদের করে দিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এখানে শেষ করছি। Thank you.